আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। কালিকাপুর বাউপুর ইউনিয়ন উচ্চ বিদ্যালয় বেগমগঞ্জের পশ্চিমাঞ্চলের একটি সুনামধন্য প্রতিষ্ঠান। উক্ত প্রতিষ্ঠানে দুই হাজার পঁচিশ সালে এসএসসি পরীক্ষার্থীদের বার্ষিক দোয়া ও মিলাদ মাহফিল আগামী সাতই এপ্রিল অনুষ্ঠিত হবে। যেহেতু অনেকদিন স্কুল বন্ধ ছিল, তো এই জন্য আজকে আমার এই ভিডিওটি করা। সেটা হচ্ছে সাতই এপ্রিল আমাদের বার্ষিক মিলাদ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হবে। বর্তমান সকল শিক্ষার্থী অবশ্যই উপস্থিত থাকবে। তাদের জন্য ছয় তারিখে আমাদের স্কুল খোলা। আর সকল প্রাক্তন ছাত্র এবং ছাত্রী এবং সকল অভিভাবক অবশ্যই সাত তারিখে বার্ষিক মিলাদ ও দোয়া মাহফিলে অংশগ্রহণ করবেন। আমাদের এসএসসি পরীক্ষার্থী দুই হাজার পঁচিশ সকলের জন্য সবাই এসে দোয়া করবেন যেন তারা ভালো মতো পরীক্ষা দিতে পারে। আর আমাদের এবার পরীক্ষার্থীর সংখ্যা হচ্ছে দুশো বত্রিশ জন। তো দুশো বত্রিশ জন অবশ্য অবশ্যই সাত তারিখে উপস্থিত থাকবে। তোমাদের প্রতি বিশেষ অনুরোধ রইল আমার, সাত তারিখে যাতে তোমরা মিলাদে অংশগ্রহণ করো। যারা জানো না বা যারা এখন আমার ভিডিওর মাধ্যমে জানছ, আমার ভিডিওটি শেয়ার করে অপরকে জানতে সহযোগিতা করবে এবং অবশ্যই সাত তারিখে তোমরা মিলাদে অংশগ্রহণ করবে। এবং আমার অনুরোধ থাকবে এই দুশো বত্রিশ জন জনের সকল অভিভাবক যাতে আপনারা সাত তারিখে আসেন। সকাল দশ ঘটিকার সময় আমাদের মিলাদ ও দোয়া অনুষ্ঠিত হবে। অবশ্যই মিলাদ ও দোয়াতে আপনারা অংশগ্রহণ করবেন। আর আমরা সাত এবং আট তারিখে এসএসসি পরীক্ষার্থী দুই হাজার পঁচিশ সাল সবার মধ্যে অ্যাডমিট কার্ড ও রেজিস্ট্রেশন কার্ড বিতরণ করব। অবশ্যই সাত এবং আট তারিখে এসে সকল শিক্ষার্থী অ্যাডমিট কার্ড এবং রেজিস্ট্রেশন কার্ড সংগ্রহ করবে শ্রেণী শিক্ষকের কাছ থেকে। সাত এবং আট তারিখে অ্যাডমিট কার্ড সংগ্রহ করতে না পারলে আমাদের নয় তারিখে আমাদের যেহেতু সেন্টার, নয় তারিখে আমাদের অন্যান্য কাজ আছে, হয়তো আসলে একটু ঝামেলা হইতে পারে। এই জন্য অবশ্যই সাত তারিখ আমাদের মিলাদ ও দোয়ার শেষে অ্যাডমিট কার্ড সংগ্রহ করে নেবে এবং আট তারিখে আমাদের শ্রেণী শিক্ষকরা আসবেন, ওনাদের কাছ থেকে এসে অ্যাডমিট কার্ড এবং রেজিস্ট্রেশন কার্ড সংগ্রহ করে নেবে। তো সবাই সবাইকে আবারও আমি বিনীত অনুরোধ জানাবো, সকল অভিভাবক সাত তারিখে আমাদের মিলাদে অংশগ্রহণ করবেন। সকল শিক্ষার্থী, বর্তমান, প্রাক্তন এবং সকল পরীক্ষার্থী সবাই, অন্তত পরীক্ষার্থী যে দুইশো বত্রিশ জন সবাই সাত তারিখে মিলাদে অংশগ্রহণ করবে। তোমাদের সবার দাওয়াত রইল, সবাই আসবে মিলাদে অংশগ্রহণ করে। স্যাররা থাকবেন, অভিভাবকরা থাকবেন, সবাইয়ের কাছ থেকে দোয়া নিয়ে যাবে যাতে তোমরা ভালো মতে পরীক্ষা শেষ করতে পারো, পরীক্ষায় কৃতকার্য হও সুনামের সহিত। তো তোমাদের সবাইকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। আগাম ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক।